সুপ্রভাত। আজ 22শে ফেব্রুয়ারি, খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা পাহাড়ী সান্যালের জন্মদিন। তিনি 1906 খ্রিস্টাব্দের আজকের দিনে দার্জিলিংয়ে, মতান্তরে সিমলার কাছে কসৌলি শহরে জন্মগ্রহণ করেন। তার আসল নাম নগেন্দ্রনাথ সান্যাল। তিনি মাত্র 1.5 বছর বয়সে মাতৃহারা হন। তার বাবা নৃপেন্দ্রনাথ সান্যাল সেনা বিভাগের হিসাব পরীক্ষক ছিলেন এবং একজন সঙ্গীতজ্ঞ মানুষ ছিলেন, যা তাকে ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি উৎসাহিত করে তোলে। কিন্তু তার মাত্র 10 বছর বয়সে তার বাবা ইহলোক ত্যাগ করেন। তারপর তিনি তার বড় দাদা সত্যেন্দ্রনাথ সান্যালের কাছ থেকে পিতৃস্নেহে মানুষ হন। তার শৈশব ও যৌবনের প্রথম পর্ব লখনৌতেই অতিবাহিত হয়। সঙ্গীতের প্রতি তিনি এতটাই অনুরাগী ছিলেন যে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের কারিগরি বিদ্যার পাঠ ছেড়ে দিয়ে সঙ্গীত চর্চায় মনোনিবেশ করেন এবং লখনৌ সঙ্গীত কলেজ থেকে উপাধি পরীক্ষায় পাশ করেন। 1927 খ্রিস্টাব্দে তিনি মোরাদাবাদের উচ্চ বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপালের সাথে বিবাহ সূত্রে আবদ্ধ হন এবং রেওয়ার কুমার সাহেবের গৃহশিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করেন। কিন্তু 1931 খ্রিস্টাব্দে তার একমাত্র পুত্র সন্তান জন্ম নেওয়ার কয়েকদিন পরেই স্ত্রী পুত্র পরলোক গমন করেন। তারপর তিনি রামপুরের রাজসভায় কুমার সাহেবের ব্যক্তিগত সচিব হিসাবে কর্মনিযুক্ত হন। 1933 খ্রিস্টাব্দে তিনি কলকাতায় আসেন এবং নিউ থিয়েটার্সের অভিনেতা হিসাবে যুক্ত হন। সে বছরই মুক্তিপ্রাপ্ত নিউ থিয়েটার্সের নির্মিত বাংলা চলচ্চিত্র মীরাবাইয়ে তার অভিনয় জগতের অভিষেক ঘটে। তারপর তিনি কলকাতা এবং মুম্বাইয়ে বাংলা ও হিন্দি ভাষায় প্রায় 197টি ছায়াছবিতে দক্ষতার সাথে অভিনয় করেছেন এবং স্বনামধন্য অভিনেতা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার মধ্যে বড়দিদি ছায়াছবিতে সুরেন, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যতে নিত্যানন্দের চরিত্রে, এছাড়াও বিদ্যাপতি, বিদ্যাসাগর, মহাকবি গিরিশচন্দ্র, কেদার রাজা ইত্যাদি চলচ্চিত্রের নাম ভূমিকায় তার অসাধারণ অভিনয় চির সমাদৃত হয়ে থাকবে। বাংলা চলচ্চিত্র জগতের প্রথম তারকা প্রমথেশ বড়ুয়া তাকে রামপুরের রাজসভা থেকে তুলে এনে কুন্দনলাল সায়গলের সমগোত্রীয় অভিনেতা হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। কিন্তু তিনি সুন্দর কণ্ঠের অধিকারী, দেহসৌষ্ঠব এবং ভালো অভিনেতা হওয়া সত্ত্বেও প্রযুক্তিগত ত্রুটির কারণে তাকে সাইকেলের জনপ্রিয়তায় দৌড়ে পিছিয়ে পড়তে হয়েছিল তার মিহি কণ্ঠস্বর তৎকালীন ধ্বনি রেকর্ডিং পদ্ধতির অনুসারী ছিল না, তাই তিনি কৃষ্ণচন্দ্র দে, কানন দেবী, সাইগাল, পঙ্কজ মল্লিকের মতো গায়ক অভিনেতাদের মতো হতে পারেননি। তার শেষ জীবনটা অত্যন্ত অর্থকষ্টে কেটেছিল। তাই অর্থ উপার্জনের জন্য 1973 খ্রিস্টাব্দে, অর্থাৎ শেষ বয়সে তিনি বিশ্বরূপা রঙ্গমঞ্চে আসামি হাজির নাটকে অভিনয় করে মঞ্চানুরাগীদের মন জয় করতেন। তিনি 1974 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি রাতে আসামি হাজির অভিনয় চলাকালীন বুকে ব্যথা অনুভব করেন। বাড়িতে গিয়ে বাথরুমে পড়ে যান। হাসপাতালে নিয়ে গেলে জানা যায় সেরিব্রাল স্ট্রোক। 10ই ফেব্রুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জন্মদিনে খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা পাহাড়ী সান্যালকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং আজকের দিনটি যে সকল উজ্জ্বল তারকা স্মরণীয় করে রেখেছেন তাদেরও জানাই প্রণাম। আমার প্রতিদিনের শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।